والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. بادشاہ جرم مارا درگزار ما گناہگاری میں تو آمرزگار صلاحدار بند عصیاں گشتائم ہم قرین نفس شیطان مندائم اندر آدم کزبدن جانم بوری الذهابا নূরে ইমানম বুরি। ফেলিয়ে না দিও গো মাওলা, ফেলিয়ে না দিও, গুনাহ যত করেছি ক্ষমা তুমি করিও। বান্দা আছে বন্দেগি নাই শেষ করেছি জিন্দেগি, রোজ হাসরে বিচার দিনে এই পাপীদের উপায় হবে কি আল্লাহ? ইয়া আল্লাহ, ইয়া কারীম, ইয়া আরহামার রাহিমিন মাবুদ গো, ফরিঙ্গা মোল্লাপাড়া জামে মসজিদের উদ্যোগে দ্বিতীয় বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলে কিছু সংক্ষিপ্ত আলোচনা করলাম। আল্লাহ কোরআন ও হাদিসের কিছু হক কথা বললাম। আল্লাহ সমস্ত কথাগুলো আল্লাহ এই জাতি এবং এই এলাকার জন্য হেদায়েতের জরিয়া বানায়া দাও। আল্লাহ মালিক রে, আমরা যারা হাত উত্তোলন করেছি, গুনার বোঝা মাথায় নিয়ে হাত উত্তোলন করেছি, আল্লাহ জীবনে কত গুনাহ করেছি, কবিরা সগীরা জানা ওয়া জানা, জাহিরি বাতিনি, হাওয়াই জিসমানি, দিনের আলোতে রাতের অন্ধকারে বুঝিয়া না বুঝিয়া এত পরিমাণ গুনাহ করে ফেলেছি। আল্লাহ তুমি যদি রহমত না করো, তুমি যদি ক্ষমা না করো, কে আমাদেরকে ক্ষমা করবে? আল্লাহ তুমি তোমার রহমতের চাদর দিয়ে আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ আর কোনোদিন গুনাহ করব না সেই তৌফিক দান করে দাও। আল্লাহ সকলকে গুনাহ মুক্ত জীবন দান করে দাও। যতদিন দুনিয়ায় বাঁচায় রাখবা আল্লাহ মালিক রে, সকলকে ঈমান এবং নেক আমল নিয়ে বাঁচার তৌফিক দান করে দাও। আল্লাহ আমাদের সকলের মনের নেক মাকাসিদগুলো আল্লাহ পূরণ করে দাও। আল্লাহ সকলের হাজাতকে তুমি পূরণ করে দাও। আল্লাহ সকলকে উত্তম রিজিকের ফয়সালা দান করে দাও। আল্লাহ মালিক রে, যার যা প্রয়োজন সমস্ত প্রয়োজনগুলো মিটায় দাও। আল্লাহ মালিক রে, তাকে দেখো দীর্ঘ সময় যুবক ভাইরা, কচি কচি মাসুম বাচ্চারা, বৃদ্ধ বাবারা কোরআনুল কারীমের তাফসীর শুনল। আল্লাহ মালিক রে, তোমার এই মাহবুব বান্দাগুলোকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ সকলের হায়াতের মধ্যে বারাকা দান করে দাও। আল্লাহ মালিক রে, এই হায়াতটা যেন তোমাকে রাজি আর খুশি করার রাস্তায় কাটাতে পারে সেই তৌফিক দান করিয়া দাও। আল্লাহ এই এলাকার যত মানুষ অন্ধকার কবরে ঘুমায় আল্লাহ সকলকে মাফ করে দাও। আল্লাহ সকলের কবরকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ সকলকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করে দাও। আল্লাহ আমরা যারা হাত উত্তোলন করেছি জানি না কার মা নাই কার বাবা নাই। আল্লাহ মা বাবার কষ্ট তো সন্তান বুঝে যার মা নাই, বাবার কষ্ট তো সন্তান বুঝে যার বাবা নাই। মাকে মা বলে ডাকলে আর কোনোদিন শুনবে না আল্লাহ, বাবাকে বাবা বলে ডাকলে আর কোনোদিন ডাকের সাড়া দিবে না। আল্লাহ প্রতিটা মা বাবাকে তুমি মাফ করে দাও। আল্লাহ প্রতিটা মা বাবার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ প্রতিটা মা বাবাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করে দাও। আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে আল্লাহ দীর্ঘ হায়াত দারাজ করে দাও। আল্লাহ হায়াতের মধ্যে বারাকা দান করে দাও। বেশি বেশি মা বাবার খেদমত করবার তৌফিক দান করিয়া দাও। আল্লাহ ইয়া মালিক রে, আল্লাহ আমাদের ছেলে সন্তান স্ত্রী সকলকে দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দাও। আল্লাহ মালিক রে, সকলকে কোরআন পড়নেওয়ালা বানায়া দাও। আল্লাহ আল্লাহ এই বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল যেন আগামী বছর করতে পারে সেই তৌফিক দান করে দাও। আল্লাহ আমাদের আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে ঘুমায় সকলকে মাফ করে দাও, সকলকে জান্নাতের ফেরদাউস নসিব করিয়া দাও। আল্লাহ মালিক রে, যারা দোয়া চেয়েছে সকলের মনের নেক আশা নেক বাসনাগুলো আল্লাহ পূরণ করে দাও। আল্লাহ যারা মাহফিলটাকে সাজাইলো আল্লাহ পরিশ্রম দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে যারা এই মাহফিলটা সাজাইছে আল্লাহ সকলের মনের নেক আশা নেক বাসনাগুলো পূরণ করে দাও। আল্লাহ মালিক রে, আমাদের সকলকে একসাথে তোমার হাবিবের সাথে জান্নাতে থাকার তৌফিক দান করিয়া দাও। আল্লাহ মালিক রে, পর্দার আড়ালের মা বোনেরা হাত উত্তোলন করেছে, তাদের মনের নেক মাকসাদ পূরণ করে দাও। তাদের হাজাতকে আল্লাহ তোমার পূরণ করে দাও। তাদের মনের নেক আশা নেক বাসনাগুলো আল্লাহ পূরণ করে দাও। আল্লাহ আমার মাদেরকে রাবিয়া বসরি বানায়া দাও। আল্লাহ আমাদের মাদেরকে আল্লাহ ফাতেমা বানায়া দাও। আল্লাহ মালিক রে, আমাদের মাদেরকে দিনওয়ালা মা বানায়া দাও। আল্লাহ দিনদারি মুত্তাকি ফরহেজগারি দিয়ে ভরপুর করিয়া দাও।
আল্লাহ এলাকার মধ্যে একটা মাদ্রাসা আছে, মাদ্রাসাটা কবুল করে নাও। আল্লাহ মোল্লাবাড়ি মসজিদকে কবুল করে নাও। ইমাম সাহেব হুজুর বড় কষ্ট করলো, মেহনত করলো, আল্লাহ তার কষ্ট আর মেহনত কবুল করে নাও। আল্লাহ এই জায়গাটা মহিলা মাদ্রাসার জন্য ওয়াকফ হয়ে যাবে। আল্লাহ মালিক রে, এই দ্বীনের মার্কাজটাকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ মালিক রে, যারা দীর্ঘ সময় বসে থাকলো আল্লাহ এদের সমস্ত হাজতগুলো আল্লাহ পূরণ করিয়া দাও। আল্লাহ সারা বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করিয়া নাও। আল্লাহ সারা বিশ্বের মধ্যে মুসলমানরা নির্যাতিত, আল্লাহ নির্যাতিত মুসলমানদেরকে হেফাজত করে দাও। আল্লাহ মুসলমানদেরকে বিজয় দান করে দাও। আল্লাহ ইসকন নামে যেই সন্ত্রাসীরা মুসলমানদের উপর আঘাত আনছে আল্লাহ, আল্লাহ ইসকনকে ধ্বংস করিয়া দাও। আল্লাহ যদি হেদায়েত কপালে থাকে হেদায়েত দিয়া দাও, হেদায়েত না থাকলে আল্লাহ জীবনের তরে ওদেরকে নিস্তব্ধ করিয়া দাও। আল্লাহ অনেক ওলামা একরাম উপস্থিত, বৃদ্ধ বাবারা উপস্থিত, যুবক ভাইয়েরা, ছোট ছোট কচি মাসুম বাচ্চারা, পর্দার আড়ালের মা বোনেরা হাত উত্তোলন করেছে। আল্লাহ যারা হাত দুইখানা পছন্দ হয় তার হাতের উসিলায় আমাদের দোয়া মোনাজাতকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ প্রধান অতিথি, আল্লাহ বিশেষ অতিথিবৃন্দ, এলাকার যত মানুষ আছে আল্লাহ সকলের মনের নেক আশা নেক বাসনা পূরণ করে দাও। যারা অসুস্থ সুস্থতার নিয়ামত দান করে দাও। আল্লাহ শেফায়ে কামেলা আজেলা দায়মা নসিব করিয়া দাও। আল্লাহ যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করবার তৌফিক দাও। আল্লাহ যারা অভাবগ্রস্ত অভাব দূর করিয়া দাও। আল্লাহ তোমার হাবিবের তোফাইলে আমাদের দোয়া মোনাজাতকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।